এই যে পানির ট্যাঙ্কি দেখা গেল।
সব শেষ ভাই, সব শেষ। একটা বাড়ির সাথে মানুষের কতটা আবেগ, কতটা স্বপ্ন জড়িয়ে থাকে, যে কষ্ট করে building বাড়ি বানায় সেই জানে। সেই কষ্টে বানানো building যদি মুহূর্তেই চোখের সামনে ভেঙে দেওয়া হয় কেমন লাগবে? ভিডিওটা দেখতে থাকুন।
এ ঘরের মধ্যে ফ্রিজ আছে রে, ওই যে ফ্রিজ দেখা যায়, তাহলে ভাঙবে নাকি আবার? ও বন্ধই না, কোনা বন্ধই না। তবে সরান লাগলো নি, বেশি চালাক আর দেখা যাচ্ছে এমনকে ভেঙে গেলে ওরে ভেঙে গেল ফট করে, ভেঙে গেলে ফটকে ভেঙে গেলে কেঙ্কা হবে নি। ঘর বাড়িতে মালামাল সহকারে দুইতলা আস্ত বিল্ডিংটা উচ্ছেদ করা হচ্ছে বারোপুরে, দেখতে পারতেছেন। এই যে আমি যে একটু দেখাই, এই যে দেখেন ঘরের মধ্যে কিন্তু সব জিনিসপত্র এখনো আছে। কিভাবে ভেঙে গুঁড়ে দেওয়া হচ্ছে দেখেন, আমি একটু জুম করে দেখালাম। এই যে ঘরের মধ্যে টিভি, ফ্রিজ সব কিছুই আছে, সব ভেঙে দেবে ছাদ। এ ছাদও ভেঙে দিবি নাকি? পানির ট্যাঙ্কি ম্যাচ রে, ম্যাচ রে, পানি।
ভাই অন্তত আধা ঘন্টা সময় দেওয়া হলে।
হ্যাঁ, মেলার সময় দিছিল। এই যে পানির ট্যাঙ্কি সহকারে দেখেন কি হবে, একদম পানির ট্যাঙ্কি তো মানে সরাবি। এ পড়ছে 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 পড়ছে, হাই হাই। এ লোকরা বোকামি করছে, ফ্রিজ এসি সব যা আছে সব সরান লাগলো নি। এর টান মারতে হঠাৎ করে যদি বাই চান্স ভেঙে পড়ে তাই তো হলেও যাবি। আস্ত দুইটা building একদম মুহূর্তেই ভেঙে গুড়িয়ে দেওয়া হলো। এই যে পানির ট্যাঙ্কি দেওয়া গেল, ওই পানির ট্যাঙ্কি যাই দেখেন 6-7 হাজার টাকা দাম এখন, যে বর্তমান দাম।
তো দর্শক, এতক্ষণ ধরে যেই ঘরবাড়ি বা building ভাঙার দৃশ্যটা আপনারা দেখতেছেন, এটা হচ্ছে সরকারি highway রাস্তার পাশে সরকারি জমি দখলমুক্তকরণ করা হচ্ছে। এই জমিগুলা মালিকানাধীন হলেও একসময় এই রাস্তার জায়গার জন্য অধিগ্রহণ করা হয়েছিল, টাকা দিয়ে কিনে নেওয়া হয়েছিল। এখন পর্যন্ত যারা ঘরবাড়ি সরিয়ে নেয়নি তাদের মূলত এই উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করা হচ্ছে, অর্থাৎ বাড়ি ঘরগুলা সরকারি জায়গা থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।